তুমি বিশ্বাস করো আমি কোনো পাপ করিনি, আমি কোনো অন্যায় করিনি। আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো।
ক্ষমা তুই পাবি না শয়তানি, যা বেরিয়ে যা, বেরিয়ে যা আমার চোখের সম্মুখ থেকে বেরিয়ে যা।
না স্বামী না, হ্যাঁ এমন কথা বলবেন না। আমি কোথায় যাব? এই পৃথিবীতে আপনি ছাড়া আমার যে কেউ নেই। আমাকে আপনি ক্ষমা করুন
ক্ষমা, ক্ষমা তুই পাবি না। তোকে আমি এমন শাস্তি দেব যা দেখে বিজয়নগরের প্রজা সাধারণ আনন্দে আত্মহারা হয়ে উঠে।
স্বামী।
হ্যাঁ হ্যাঁ, তোকে আমি শাস্তি দেব, তোকে আমি কঠিন শাস্তি দেব। তোর যখন কোথাও যাওয়ার জায়গা নেই, থাকারও জায়গা নেই, তখন তোর থাকা খাওয়ার জায়গার ব্যবস্থা আমি করে দিচ্ছি। এই কে আছিস? ঘাতককে রাজদরবারে পাঠিয়ে দে।
ঘুমিয়েছিলাম আরামেই, ডাক পড়েছে রাজপ্রাসাদেই, আকাশ স্তব্ধ, বাতাস স্তব্ধ, তেত্রিশ কোটি দেবতা স্তব্ধ। আমি পৌঁছে দিয়েছি, কত মায়ের বুক কালি করেছি, আবার জানি না কোন মায়ের বুক কালি করতে হবে। আমি আসছি, আমি আসছি, আদেশ করুন, আদেশ করুন, আদেশ করুন মহারাজ।
ঘাতক,
কি মহারাজ, আপনি রাজ সিংহাসনে বসে আছেন আর আমার দুঃখিনী মা দাঁড়িয়ে রয়েছে। বলুন মহারাজ, কার মাথাটা ঘাড় থেকেই আলাদা করতে হবে?
ঘাতক,
বলুন মহারাজ।
ওই যে দেখো আমার সম্মুখে দাঁড়িয়ে আছে এক দুচ্চরিত্রা নারী। তাকে তুমি এই মুহূর্তে দক্ষিণ মহাশানে কালীমার মন্দিরে নিয়ে হত্যা করে তার তাজা রক্ত এনে তুমি আমাকে উপহার দেবে।
না না স্বামী না,
তার তাজা রক্ত দিয়ে আমি এই বিজয়নগরের মস্তকটাকে ধুয়ে মুছে কলঙ্ক মুক্ত করব।
না স্বামী।
যাও ঘাতক, নিয়ে যাও।
মহারাজ, আপনি আমাকে আদেশ করেছেন আমার মাকে দক্ষিণী শ্মশানে নিয়ে হত্যা করে তার তাজা রক্ত নিয়ে দিতে। সেই রক্ত দিয়ে আপনি বিজয়নগরের সিংহাসনটা দয়ে মুক্তে কলঙ্ক মুক্ত করবেন। আমার মা, আমার মাকে আপনি মা করে দেননি মহারাজ, ক্ষমা করে দিন।
ভালোবাসা দিয়া বন্ধু রে আমার মন প্রাণ কারিয়া রে, কেন গেলা ভুলিয়া। স্বামী গো, তুমি ছিলাম আমি ভিখারি, বানায়াছ রাজরানী রে। ছিলাম আমি ভিখারিনী, বানায়াছ রাজরানী রে। বন্ধু এখন কেন দিচ্ছ ফেলে, এখন কেন দিচ্ছ ফেলে, কি বা দোষ পায়া রে, কেন গেলা ভুলিয়া ভালোবাসা দিয়া বন্ধু রে, আমার মন প্রাণ কারিয়া রে, কেন গেলা ভুলিয়া।
নিয়ে যাও ঘাতক, এই কলঙ্কিনী নারীকে আমার চোখের সম্মুখ হতে নিয়ে যাও।
আমার দুঃখিনী বাকি মহারাজ, আপনি ক্ষমা করে দিন মহারাজ।
যাও ঘাতক, ক্ষমা নেই। তুমি হয়েছ আমার বেতনভুক্ত কর্মচারী, তুমি হয়েছ আমার হুকুমের দাস। আমি যখন যা আদেশ করবো তা পালন করাই তোমার কাজ। যাও ঘাতক, এই মুহূর্তে এই দুশ্চরিত্র নারীকে আমার চোখের সম্মুখ থেকে নিয়ে যাও।
মহারাজ, আমি আপনার আমি আপনার দাস, আমি আপনার গোলাম, আমি আপনার বেতনভুক্ত কর্মচারী, আমি ঘাতক, আমি নিচু জাত।
ঘাতক,
তারপরও মহারাজ আপনার কাছে বড্ড জানতে হচ্ছে হচ্ছেই আমার দুঃখিনী মা এমন কি অপরাধ করেছে মহারাজ?
শুনবে ঘাতক?
বলুন মহারাজ,
শুনবে? শুনবে এই কলঙ্কিনী নারী কি অপরাধ করেছে তুমি শুনবে?
বলুন মহারাজ।
শোনো ঘাতক, আলো ছিল আগে দিনহীন গরিব প্রজা দিন ভিখারির কন্যা। আমি যুবরাজ প্রেম কুমার তাকে ভালোবেসে বিয়ে করে জীবন সঙ্গী করে থাকতে দিয়েছিলাম ওই রাজপ্রাসাদে। সুখ শান্তি আর ভালোবাসায় ভরপুর করে দিয়েছিলাম তার জীবনটাকে। তারপর সে আমার চোখে ফাঁকি দিয়ে আমার এই সামান্য বেতনভুক্ত কর্মচারী সেনাপতি মোহন সিংহকে তার গোপন কক্ষে ডেকে নিয়ে তাকে বুকে জড়িয়ে ধরে তার কাছে চেয়েছে প্রেম ভিক্ষা।
না মহারাজ, এই কথা শোনার পূর্বেই আসমানটা ভেঙে আমার মাথায় আঘাত করেছে, আমার পায়ের নিচে থেকে মাটিগুলো সরে যাচ্ছে। আকাশ বাতাস বিশ্বাস করতে পারে, চন্দ্র সূর্য বিশ্বাস করতে পারে, তেত্রিশ কোটি দেবতা বিশ্বাস করতে পারে, মহারাজ আপনি নিজে বিশ্বাস করতে পারেন, কিন্তু আমি ঘাতক হয়ে কথা কিছুতেই বিশ্বাস করি না মহারাজ। আমার মাকে ক্ষমা করে দিন মহারাজ।
ঘাতক,
মহারাজ,
তুমি এখনই আমার চোখের সম্মুখ থেকে নিয়ে যাও, নইলে হয়তো ভুলের বশে আমি নিজেই তাকে হত্যা করে ফেলবো।
না মহারাজ, না
ঘাতক,
নিয়ে যাও আমার চোখের সম্মুখ থেকে।
তুমি তোমার মহারাজের আদেশ পালন করো। ঘাতক।
না মহারাজ, মারে আমি যে মহারাজের বেতন ভুক্ত কর্মচারী মা, আমি যে মহারাজের আদেশ আমাকে যে পালন করতেই হবে রে মা, আমি কি করবো মা? চলে আরে মা, চলে আয়, মহারাজ তোকে দয়া করবে না রে মা। তুই কাঁদতে কাঁদতে চোখের পানি দিয়ে বন্যা ভরে দিবি, কিন্তু মহারাজ তোকে এতটুকু দয়া করবি না রে মা।
মহারাজ,
চলে আয়।
মহারাজ, অপরাধ করেছি আমি, যে শাস্তি দিতে হয় আপনি আমাকে দিন, কিন্তু কিন্তু আমারই গর্ভে আপনারই ঔরসজাত সন্তান, তাকে আপনি ক্ষমা করুন, তার জীবন ভিক্ষা দিন।
না।
না
ওগো ঠাকুর, এ আমি কি শুনতে পেয়েছি? আলোর গর্ভে আমার রসজাত সন্তান। ওগো ঠাকুর, কত বুক ভরা আশা ছিল আমি সন্তানের মুখ দর্শন করব, কত আশা বুকে নিয়ে আমি বেঁচেছিলাম সন্তানের মুখে আমি বাবা ডাক শুনবো। ওগো ঠাকুর, তুমি আমার সব আশা নষ্ট করে দিয়েছো। ওগো ঠাকুর, তুমি আমার সব আশা ধূলিসাৎ করে দিয়েছো। ওগো ঠাকুর, তুমি বলে দাও, তুমি আমাকে বলে দাও এখন আমি কোন পথে যাব, বলে দাও আমি কোন পথে যাব। হ্যাঁ, আমি পেয়েছি, আমি পেয়েছি। ওরে ঘাতক, অপরাধ কর্তা নারী, কিন্তু তার গর্ভে যে নিষ্পাপ শিশু সন্তান রয়েছে সে তো কোনো অপরাধ করেনি।
মহারাজ,
তাই তো এই দুচ্চরিত্রা নারীকে আমি যে হত্যার আদেশ দিয়েছিলাম, সেই হত্যার আদেশ প্রত্যাহার করে আমি তাকে বারো বৎসরের জন্য নির্বাসন দণ্ডে দণ্ডিত করলাম। যাও ঘাতক, এই মুহূর্তে নদীর উপর মহেশ তাকে বারো বৎসরের জন্য নির্বাসনে দিয়ে আসো।
মানে চল রে মা, চল মা, চল, মহারাজ তোকে দয়া করবে না রে মা, চলে আয় রে মা, চলে আয়।
ঘাতক, আমার হাতের বন্ধনটা একবার খুলে দাও, মহারাজকে একটিবার একটা প্রণাম করে যাই।
বল মা। বেশ মা, আমি তোর হাতের বন্ধন খুলিতেছি, শেষবারের মতো মহারাজকে একটু প্রণাম করে নে মা।
তুমি যদি সুখী হও, আমি চলে গেলে তবে আর ফিরব না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখব না চোখে জলে। তুমি যদি সুখী হও, আমি চলে গেলে তবে আর ফিরব না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখব না চোখের জলে। তুমি যদি সুখী হও, কতদিন কত রাত তোমাকে ভেবে আকাশের সব তারা গিয়েছে নিভে। কতদিন কত রাত তোমাকে ভেবে আকাশের সব তারা গিয়েছে নিভে। সারাটা জীবন আমি ব্যথায় পেলাম, তবে আর ফিরব না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখবো না চোখের জলে। তুমি যদি সুখী হও, আমি তো আমার মতো আছি নীরবে, কি হবে মনের কথা তোমাকে বলে। আমি তো আমার মতো আছি নীরবে, কি হবে মনের কথা তোমাকে বলে। সারাটা জীবন শুধু ব্যথাই পেলাম, তবে আর ফিরবো না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখবো না চোখের জলে। তুমি যদি সুখী হও আমি চলে গেলে, তবে আর ফিরবো না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখবো না চোখের জলে। তুমি যদি সুখী হও।
স্বপ্ন ছিল আলোকে নিয়ে আমি সুখের ঘর বাঁধবো, হঠাৎ কেন জ্বর এসে আমার সুখের সংসার ভেঙ্গে গুড়িয়ে দিল। ওগো ঠাকুর, সত্যি যদি আমার ভালোবাসার আলো নির্দোষ হয়ে থাকে তাহলে তুমি তার সহায় থেকো ঠাকুর, তুমি তার সহায় থেকো ঠাকুর।
ওই কোথায় তুমি দাদা?
ও বাতিজা,
নৌকা মাঝে পানি উঠিয়া একবার বইরা গেছে গা, নৌকা স্কুল লাগবো তিন ঘন্টা, তুমি চালু করে আহ।
আচ্ছা আমরা তো গরিব মানুষ মানুষ রে, এই পার তো কোনো লোক পাইতাম না। এ লোক আমরা এই পার তো ওই পার যাই গিয়ে দেখি কেউ আসেনি।
হ
হ্যাঁ আচ্ছা, তাইলে একটা গান গাওয়া দরকার না?
তো চলো দাদা, জীবন ভরা তো খালি মাঝির গানই গাইলা, আজকে মনে একটা গান গাইবা যাতে মানুষে শুনে।
ও আচ্ছা, তাহলে ধরিস। ওরে আমরা হইলাম ওরে ঘাটের মাঝি, ওয়ে পারো পার ঘোরে,
হ দাদা ঠিক আছে।
ওরে মাঝির কাজ করি আমরা এই না নদীর ঘাটে রে। ওই আমরা হইলাম ঘাটের মাঝি রে। ও মাঝি রে, বৈশাখের প্রবল ঝড়ে থাকি নদীর পার। ও মাঝি রে, বৈশাখের প্রবল ঝড়ে থাকি নদীর পারে।
ভালোবাসা মরণে মৃত্যু নয়, নদীর পার
এপার পার ঘুরে আমরা মাঝির কত করি রে মাঝি, ওই আমরা হইলাম ঘাটের মাঝি রে।
ভালোবাসা হত্যা করেছে। ভালোবাসা ভালোবাসা ভালোবাসা। এর মাঝি রে, আমরা হইলাম গাটের মাঝি রে।
মাঝি রে, ওগো বৃষ্টি পানি নাই আমরা এই না নদীর পারে। ও মাঝি রে, তোর মিহির কালে আমরা এই না নদীর পারে ওই পার পাহাড় ঘুরে মোরা পারের কাজ করি রে মাঝি, আমরা হইলাম ঘাটের মাঝি
রে, আমরা হইলাম ঘাটের মাঝি রে, আমরা হইলাম ঘাটের মাঝি রে।
বাতিজারে কষ্ট করে নদীটা পার হয়েছি, এখন দেখছে কেউ দেখা যায়নি।
হ
যদি ভাই তাইলে ওই যে তোর চাচি কইছে কিছু লইয়া যাইতে হইব, তাইলে যাইতে পারমু।
হ আইন আইন
লইছ যখন তাহলে পাটা কইরে দে, দেওয়ার পরে দাদি গো দাদি আমরা নিতে পারবো ভাই, ঠিক আছে?
হ হ।
তাহলে এই পার দে ওই পার দে। এই মাতারি এনে বউ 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 এনে বউ বউ কোন যাইবা বউ। হ্যাঁ
তো তুমি তো গান একটা গাইছো, তাহলে আমি একটা গান গাই, আমি একটা গান গাই। মাঝি ভাইয়া যাও রে, ও খোল দরিয়া মাঝি, আমার বাঙ্গানারি মাঝি ভাইয়া যাও রে,
মাঝি বাহাইয়া যাও রে, ওই অকুল দরিয়ার মাঝে ওই আমার ভাঙ্গা নাওরে মাঝি বাইয়া যাও রে।
মাঝি ভাইয়া যাও রে, ও খোল দরিয়া মাঝি, আমার বাঙ্গানারে মাঝি ভাইয়া যাও রে।
বেন্না কাছে ডৌকা কানি মাঝখানে তার চইয়া রে
আরে আকাশে নৌকারে আমার মাঝখানে তার গুড়া।
রে আকার মাঝি পাছাই গেলে, আকার মাঝি পাছাই গেলে গোলই যাবি কুইয়ারে মাঝি বাইয়া যাও রে। চাচা।
ওই মাথাটা তো ফসলে সারিস।
সকালে দেব মাঝি ভাই, এসো।
এই যে বোন, মানুষের নেই কোনো কলরব, সেখানে যে তোর সারা জীবন থাকতে হবে রে মা।
ঘাতক, তুমি রাজ্যে ফিরে যাও, আমি একা এই জঙ্গলে থাকবো।
মা,
তুমি চলে যাও ঘাতক, তুমি চলে যাও।
মারে মা, আমারে সঙ্গে নেবে না রে মা?
না ঘাতক, আমাকে যে একাই থাকতে হবে।
মারে, এই বনে যে বাঘ ভালুক আছে, আমি হয়তো চলে গেলে তোকে যে খেয়ে ফেলবে রে মা, আমাকে সঙ্গে নেবে না মা?
না ঘাতক, আমার ভাগ্যে যা আছে তাই হবে, তুমি বরং যাও, তুমি মহারাজের পাশে থেকো সব সময়। তুমি যাও, তুমি মহারাজের আদেশ পালন করো।
বেশ মা, আমি চলে যাচ্ছি রে মা, চলে যাচ্ছি
ঘাতক,
মা।
ঘাতক,
মা রে।
যাও ঘাতক, যাও।